ভুল তো করছো তুমি আর আবুল ভাইয়ে। চলো করো। রানার বিমর দেওয়া দিছে না, বলে দিছে না। এখন
আসসালামু আলাইকুম। অনেক দিন বাদে আর একটা ভিডিও লই আইলাম। সব সময় কামো থাকি তো ভিডিও করতে পারি না, এই সময় পাই না। আজকে একটু সময় পাইছি, এর লাগি কই ভিডিও এগু বানাই। আজকের দিনটা খুব মজার দিন, অত গরমও নাই, অত ঠান্ডাও নাই, রইদও নাই, ও হালকা হালকা মেঘ দেয়, সবটাই মিলাইয়া খুব আরামর দিন আর কি। নয়া আর জাগাত লাগি একটা কামো আইলাম, তে ইটার ডিপার্টমেন্ট আলাদা। একগুলো মেস্তুরি আছইন লাগি পাকার কাম করইন, আর আমি শুধুমাত্র লাকড়ি কাম করি, টিন টাকচার, দরজা জানালা, লাকড়ি কাম। আজকে আইলাম, আইয়া দেখলাম আইয়া মানে লাকড়ি কিতা লাগে, মানে কতটা লাগে, ওটা হিসাব কিতাব করিয়া তারারে টুকা দিলাম। এখন অইলো গি তারা লাকড়ি আনবা, এরপরে আমি আইমু।
আচ্ছা, ও যে ঢালাই তারা দিছে, মেঘ আইতে কিতা করবায়? করে দিবেন। না তো সারা দুইয়া ফেলাই দিব। আনার অনুষ্ঠান।
এখন অইছে গিয়া তারা কাম কতরা, কতখান করলা না করলা, তারার লগে একটু গপসপ করলাম, আটি ফিরি দেখলাম। আর এরপরে অন্য কাম করমু, কিতা কিতা করমু, আপনারারে দেখাইমু।
ও যে এগুর রড এগু তো লিন্টার থাকি দেওয়া অইছে না? শেষ জোর দিলাই না যেন ড্রিল মেশিন দিয়ে খানা হয় গাঁথনির মাঝে। আর শেষ হয় এমনি থিওরি ওলা গাঁথনির মাঝে। কিন্তু ওগু মজবুত বেশি হয়। ওই, ভুল তো করছো তুমি আর আবুল ভাইয়ে। সজল করো। রানার বিমর দেওয়া দিছে না, বলে দিছে না। এখন বেটার এইভাবে হইলে কি বল্ট বিম মিলেন না। এখন অইলো গি 16 ফুটি বিম লাগে, 16 ফুটি বিম মিলে না। আবুল চাচা অইলো গি 2 বছর অইয়া আছে, আবুল পারছইন না।
আজকের ভিডিও শেষ করলাম, পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও upload দিমু, আপনারা দেখবা।